আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের রেসিপি আমার পাকা করলার টক ঝাল মিষ্টি। এর জন্য আমি নিয়েছি পাকা করলা, নিয়েছি তিনটি পাকা করলা। এই পাকা করলাগুলোকে আমি কেটে ছোট ছোট টুকরো করে নিব ঠিক এভাবে। এখন এগুলোকে পরিষ্কার করে একটি পাত্রে ঢেলে নেব। ঢালার পর এতে অ্যাড করব আমি পেঁয়াজ কুচি, রসুন, তার সাথে দিচ্ছি আমি জিরে গুঁড়ো, হলুদ, তার সাথে দিব আমি এখন ধনিয়া গুঁড়ো, চিলি ফ্লেক্স, লবণ স্বাদ মতো দিব এগুলোকে। তার সাথে দিব তেঁতুল। আরও অ্যাড করছি এখানে আমি সরিষার তেল। সরিষার তেল দিলে রান্নাটা সুন্দর হয়, স্বাদটাও অনেক সুন্দর হয়, ফ্লেভারটাও সুন্দর আসে। এইগুলো সবগুলোকে আমি আজ আমি রান্না করছি মাটির চুলায়। চুলায় ওঠানোর পর যখন একটু একটু পানি বের হয়ে আসবে, এটাকে নেড়ে চেড়ে সুন্দর করে নেড়ে চেড়ে দিব। দেখেন এভাবে করে নেড়ে চেড়ে এটাকে আবার ঢেকে রাখতে হবে। এই যে আমি ঢেকে রাখলাম, একটু পরে খুলে আবার পানি একটু ছেড়ে দিলে আবার একটু নেড়ে চেড়ে ওটাকে আবার পাঁচ মিনিটের জন্য, বেশি না, পাঁচ মিনিটের জন্য আমি এটাকে ঢেকে রাখবো। পাঁচ মিনিট ঢেকে রাখলে ওটার মধ্যে পানি যে আছে পানিটা বের হয়ে আসবে আর করলাটা সিদ্ধ হয়ে যাবে সুন্দর। পাঁচ মিনিট পর দেখেন কি সুন্দর কালার হয়েছে। এটাকে এখন আমি আলতোভাবে নেড়ে চেড়ে এটাতে অ্যাড করে দেব আমি চিনি। চিনিটা দিলে স্বাদটা অন্যরকম হবে। এই টকের সাথে ঝাল মিষ্টি সব মিলে অনেক স্বাদ। চিনি দিয়েছি আমি দুই কাপ, দুই কাপ চিনি দিয়ে এটাকে আবার নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য, অল্প সময়, জাস্ট দশ মিনিট, এই দশ মিনিট এটাকে আমি এভাবে নেড়ে চেড়ে এই যে আমার হয়ে গেল কি সুন্দর টক ঝাল মিষ্টি করলার একটা রেসিপি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, তার সাথে শেয়ার করে পাশে থাকবেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। Thank you viewers. আবার আপনাদের সামনে আসব আরেকটি নতুন রেসিপি নিয়ে।